জঙ্গিদের হাতে নিহত প্রকাশক ফয়সল আরেফিন দীপনের জন্মদিনে বুকশপ ক্যাফে দীপনপুরের যাত্রা শুরু হয়েছে। রাজধানী এলিফ্যান্ট রোডে এর উদ্বোধন করেন লেখক ও শিক্ষক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। এই বুকশপ ক্যাফে দীপনের স্মৃতি রক্ষার পাশাপাশি তরুণদের আলোকিত করতে ভূমিকা রাখবে আশা করছেন সংশ্লিষ্টরা।
জাগৃতি প্রকাশনীর প্রতিষ্ঠাতা প্রয়াত ফয়সল আরিফিন দীপনের পঁয়তাল্লিশতম জন্মদিন। একজন বইয়ের মানুষ, আলোর পথযাত্রী দীপন স্বপ্ন দেখতেন গড়ে তুলবেন বইয়ের মেগা শপ। সে স্বপ্নকে জ্বালিয়ে রাখতেই তার বন্ধু ও শুভানুধ্যায়ীদের সম্মিলিত প্রচেষ্টা দীপনপুর। দীপনের জন্মদিনেই যার পথ চলা শুরু হলো।
অনেক কিছু চাওয়ার ছিল। আমরা চেয়েছিলাম আজিজ মার্কেটের সামনের রাস্তাটা দীপনের নামে হোক। আমরা চেয়েছিলাম একত্রিশে অক্টোবরটা সবার প্রতিরোধে প্রতিবাদে প্রকাশক দিবস হিসেবে আত্মপ্রকাশ করুক। আমি কিছুই পাইনি। তো ওই জায়গা থেকে আসলে দীপনপুর করতে পারাটাই আমার একটা নিজেকে আত্মতৃপ্তি দেওয়ার একটা জায়গা।
বুকশপের উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। দীপন চেতনায় নতুন প্রজন্মকে উজ্জীবিত রাখতে ভূমিকা রাখবে এই বুকশপ মনে করেন তিনি।
আমাদের নতুন প্রজন্মকে বই পড়া শেখাতে হবে। কাজে এটা সেরকম একটা জায়গা, এখানে অসংখ্য বই আছে, মানুষজন এসে তাকে বই কিনতে হবে এমন কোনো কথা নেই, সে এসে এখানে বই নিয়ে সময় কাটাতে পারবে।
উন্নত বিশ্বের বুকশপ কাম ক্যাফে স্টাইলে সাজানো হয়েছে দীপনপুরকে। আছে শিশুতোষ বইয়ের কর্নার দীপান্তর। এছাড়াও দীপনপুরে রয়েছে ছোট এক টুকরো মঞ্চ যার নাম দীপনতলা। আর বই পড়ার আনন্দের সাথে রসনা বিলাস জুড়ে দিতে আছে ক্যাফে দীপাঞ্জলি। প্রাথমিকভাবে পঞ্চাশ হাজার দেশীয় বই নিয়ে যাত্রা শুরু হয়েছে দীপনপুরের। তবে লাখের উপরে বই রাখার ব্যবস্থা হবে পরবর্তীতে, যেখানে দেশের পাশাপাশি থাকবে বিদেশি বইও। যে কোনো বইয়ের অনলাইন অর্ডার সুবিধার সঙ্গে থাকবে হোম ডেলিভারিও।
যাকে কেন্দ্র করে অনেক কিছু
দুই হাজার পনেরো সালের একত্রিশ অক্টোবর জাগৃতির কার্যালয়ে কুপিয়ে হত্যা করা হয় দীপনকে। হত্যাকারী ওই অপশক্তির বিরুদ্ধে দীপনপুর একটি আলোকবর্তিকা হয়ে উঠবে এমনটাই আশা বন্ধু শুভানুধ্যায়ীদের। Tabina Shabnam, Independent News, Dhaka.